রসে টইটুম্বুর লিচুতে ছেয়ে গেছে লিচু গ্রাম। দেশজুড়ে এই লিচুর জনপ্রিয়তা এতটাই বেশি যে প্রতি মৌসুমে কয়েক কোটি টাকার লিচু বিক্রি হয় এই লিচুর রাজ্যে।
মঙ্গলবার লিচু ইউটিউবে অনেক দেখছি, ঘুরে ঘুরে দেখতেছি, এখন কিনে নিয়ে যাবো আর কি। এখানকার লিচু তো বিখ্যাত, কিছু বলার নাই, অনেক ভালো দেখলাম।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া পৌর এলাকার পূর্ব দক্ষিণে অবস্থিত ছোট্ট এক গ্রাম মঙ্গলবাড়িয়া। জনশ্রুতি আছে প্রায় ২০০ বছর আগে সুদূর চীনে পড়াশোনা করতে গিয়েছিলেন এই গ্রামের এক বাসিন্দা। ফেরার সময় চীন থেকে লিচুর চারা এনে মঙ্গলবাড়িয়ার উর্বর মাটিতে রোপণ করেছিলেন তিনি। কয়েক বছরের মধ্যে চীনা জাতের সেই লিচুর গাছগুলো গ্রামের বাড়িতে বাড়িতে ছড়িয়ে পড়লে অত্র এলাকায় জনপ্রিয় হয়ে ওঠে রসে ভরপুর সেসব লিচু। কালের পরিক্রমায় বাণিজ্যিকভাবে লিচু চাষেও আগ্রহী হয়ে ওঠেন গ্রামবাসী। এমনকি স্থানীয়দের কাছে গ্রামটি পরিচিতি পায় লিচু গ্রাম নামে।
আমাদের এই গ্রামটাকে